লোকসভা নির্বাচন 2024, আর সেই ভোট কর্মসূচি কিন্তু সারা রাজ্য জুড়ে বিভিন্ন রকমভাবে পালিত হচ্ছে। সকল দলের প্রার্থীরা নিজেদের মতন করে ভোট কর্মসূচি কিন্তু পালন করছে, নিজেদের প্রচার কিন্তু চালিয়ে যাচ্ছে। ঠিক সেরকমই একটি জায়গা হচ্ছে এই রাজ্যের বারাসাত। সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তারই উদ্যোগে কিন্তু অনুষ্ঠিত হলো একটি বাইক র্যালি, যেখানে কাকলি ঘোষ নিজে উপস্থিত ছিলেন এবং সেই সুসজ্জিত বাইক র্যালি তিনিও দেখলেন।
দেখিস তো আবার কি হয়, এই জায়গাগুলো দেখিস। এখানে খেলার কোনো দরকার হবে না, এটা ওয়াক ওভার হবে।
কি বলবেন?
আজকে চৈত্র সংক্রান্তি এবং আগামীকাল শুভ নববর্ষ, নতুন বছরে পদার্পণ করব। সকলকে শুভেচ্ছা জানাই, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সবার ঘরে ঘরে পৌঁছিয়ে যাক। আজকে আমরা এখানে এই মিছিল শুরু করছি। বারাসাতের বিধায়ক রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী, মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী রয়েছেন রথীন ঘোষ, আমাদের প্রচার কমিটির চেয়ারম্যান সুনীল মুখার্জি, আমাদের চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, অরুণ ভৌমিক সহ এই যে অগণিত কর্মী সমর্থকরা এসেছেন, তাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আশা করি আগামী দিনেও আমরা সবাই মিলে বাংলার এরম উন্নয়ন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতৃত্বে করতে পারব।
তাহলে আপনাদের তৃণমূল শহরে তৃণমূলের তরফ থেকে কাকলি ঘোষের নেতৃত্বে কর্মসূচি, কি প্রোগ্রাম, কর্মসূচিটা কি?
অ্যাকচুয়ালি বাংলার মানুষ সৃষ্টিশীল, কৃষ্টিশীল, সচেতন মানুষ, তারা শান্তি পছন্দ করে, সাম্প্রদায়িক দাঙ্গা পছন্দ করে না। তাই এরকম একটা পশ্চিমবঙ্গে যেখানে পয়লা বৈশাখ আমাদের নতুন বছর পড়ছে, আমরা তার আগের দিন ঠিক আমরা মানুষকে বার্তা দিতে চাই, পশ্চিমবঙ্গবাসী যে ধরনের মানসিকতা বিলং করে আমরা ঠিক সেই পথেই চলতে চাই। তৃণমূল কংগ্রেসও সেই পথেই চলছি এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বার্তা যে আসুন আমরা সবাই মিলে নতুন বর্ষকে আমরা স্বাগত জানাই। দলের পক্ষ থেকে আজকে আমরা সেই আগমনী বার্তাটাই আমরা মিছিলে বা একটা পদব্রজের মাধ্যমে আমরা মানুষ, বারাসাতের মানুষকে আমরা দিতে চাই, যেখানে আমাদের প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর এবং দলীয় নেতৃত্বরা থাকবেন। আমাদের চতুর্থবারের আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ তিনিও আমাদের সাথে পায়ে পা মেলাবেন, সঙ্গে আমাদের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী তিনিও থাকবেন।